নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি আর একবারও আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। এটা নতুন নয়, রোজকার রেসিপি আমি আমার ঘরোয়া রান্নাই আপনাদের কাছে সঙ্গে শেয়ার করি। তো প্রেশার কুকারে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, ওদিকে ডালও করা হয়ে গিয়েছে আমার। আর আজকে করছি বাঁধাকপি, নর্মাল বাঁধাকপি যেরকম ঘরোয়াভাবে হয় সেইভাবেই করছি। তার জন্য আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর তার মধ্যে বাঁধাকপিটা ভালো করে ভেজে নিয়ে জল ঢেলে দিয়ে নিয়েছি। এবার ওটাকে ভালো করে সেদ্ধ করে নেবো, নিয়ে আর জল ঝরিয়ে নেব। আর এইভাবে আমার বাঁধাকপিটা সেদ্ধ করা হয়ে গিয়েছে। কড়াতে তেল ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে রসুন বাটা আর হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে টমেটো দিয়ে আর তার মধ্যে নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে একটু আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা জল ঝরানো বাঁধাকপি আর আলুটা দিয়ে চাপা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে আরেকবার ঢাকনাটা খুলে নিয়ে তারপরে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে আবার চাপা দিয়ে দিলাম। ব্যাস আমার হয়ে গেছে বাঁধাকপি রান্না। আবার বাঁধাকপি হয়ে যাবার পরে আমি একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ঘরোয়া বাঁধাকপিটা, এটা খেতেও খুব সুন্দর হয়, একটু শক্ত শক্ত থাকে। তো দেখা হবে অন্য কোনো ভিডিও।